সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ আশিপাশি কমপ্লিট করে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বসে পড়েছি কী নিয়ে তোমরা দেখলেই বুঝতে পারছো, চিংড়ি। তো যাই হোক, এই চিংড়িটার থেকেও আগে চোখ যাচ্ছে তোমাদের আমার মুখের দিকে, তাই তো? তো অবশ্যই বলবো যে মুখে কি দিয়েছি। তার আগে তোমরা আমাকে কমেন্টে জানিও তো যে আমাকে এটা মেখে ভূতের মতো লাগছে না পেতনি না ডাইনি না রাক্ষসী, কোনটা লাগছে কার কাছে, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো চলো এরপরে আমি চিংড়ি মাছটা খুব সুন্দর করে বেছে নেবো, কারণ আজকে চিংড়ি মাছের একটা দুর্দান্ত রেসিপি হতে চলেছে। তো বন্ধুরা, কলপাট থেকে চিংড়ি মাছ তো বেছে নিয়ে চলে এসেছি, আর তোমরা এখন কিন্তু এই নারকেল কোড়ানোটা দেখেই বুঝতে পারছো যে আসলে চিংড়ি মাছের আজকে কি হতে চলেছে, তাই তো? আর বলার কিছু নেই। তো আমাদের গাছের নারকেলগুলো কিন্তু ভীষণ সুস্বাদু। যাই হোক, অনেকে বলে চিংড়ি মাছ বাছাটা সহজ, কিন্তু আমি মনে করি চিংড়ি মাছটা বাছা ভীষণ কঠিন। কারণ এর পিঠে যে একটা শিরা থাকে না, এই যে দেখো, এই শিরাটা কিন্তু ফেলতে হয়, অনেকে কিন্তু জানে না। যাই হোক, এই শিরাটা ফেলে দিতে হয়। আর আমি পুরোপুরি খোসাটা ছাড়াইনি, এরকম করে ছাড়িয়েছি আধা আধি করে, তাতে কী হবে, ভালো হবে, চিংড়ি মাছটা ভেঙে চুরে যাবে না। যাই হোক, তারপরে মাথার মধ্যে যে একটা নোংরা থাকে সেটাও কিন্তু বের করতে হয়। আর তোমরা যারা যারা জানো না যে চিংড়ি মাছের মাথায় একটা নোংরা থাকে, শিরা থাকে, পিঠে ফেলতে হয়, তো তারা আমার ভিডিওটা দেখে আজকে জেনে নাও যে এই কাজটা অবশ্যই করতে হয়। এটা না করে কিন্তু চিংড়ি মাছটা খাওয়াটা ঠিক না। তো তারপরে যাই হোক, চলো আমি রান্না করে নিই। ট্যান ট্যান রান্না আমার হয়ে গেছে, যদিও তোমাদের রেসিপিটা আজকে শেয়ার করলাম না। যাই হোক, চিংড়ি মাছের আজকে মালাইকারিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর এদিকে আজকে চিংড়ি মাছের মালাইকারি আর হচ্ছে বটবটি ভাজা করেছি, কি দিয়ে বলো তো? নারকেল কোড়া দিয়ে। তো নারকেল কোড়া দিয়ে বটবটি ভাজাটা কিন্তু দারুণ লাগে। তো তোমরা যারা যারা খাওনি অবশ্যই কিন্তু খেয়ে দেখো রেসিপিটা, খুব সুন্দর লাগে। তো hello my sweet family, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তোমরা সবাই Sangita simple Vlog নতুন আর একটা ভিডিওর সাথে জানাই তোমাদের অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকালবেলা, কারণ কালকে আর ভিডিওটা তারপরে আর শ্যুট করতে পারিনি। তো যাই হোক, সবাইকে জানাচ্ছি গুড মর্নিং, সুপ্রভাত। আর এখন হচ্ছে কটা বলো তো? এখন হচ্ছে আটটা। তো আজকে আটটা থেকে ব্লগটা স্টার্ট করছি বলবো না, যেহেতু কালকের থেকে করে দিয়েছি, তাই না? তো যাই হোক, এখন হচ্ছে সকালে রান্না হচ্ছে কি বলো তো? সকালে রান্না চাপিয়েছি, ভেন্ডি সেদ্ধ ভাত করব, আর ওইদিকে একটু লাউ পাতা আছে, আগের দিন তোমাদের দাদাভাই এনেছিল লাউ শাক, মানে দুদিন আগে, সেটাকে আমি আবার রেখে দিয়েছি কটা পাতা, তো সেই পাতাটাই একটু বেটে নেব। তো ওই কারণে কড়াইয়ের মধ্যে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে একবারেই বসিয়ে দেবো। কারণ কেন বলো তো, আমি যেহেতু দিই না, কিন্তু আজকে একদম অল্প কটা পাতা, বলতে পারো সাত আটটা গুনে গুনে পাতা, এবার ওটা কি আলাদা সেদ্ধ করবো আর কি করব, তো ওই কারণে একবারেই বসিয়ে দিলাম। একবারেই ভেজে টেজে নিয়ে একটু বেটে নেব, হয়ে যাবে। তো বন্ধুরা, সকালবেলা এর থেকে আর কি লাগে বলো? সাথে যদি থাকে বাটা, মানে যে কোনো ধরনের লাউ পাতা, কুমড়ো পাতা, ঘ্যাটকোল শাকের পাতা, ধনে পাতা বাটা, মানে বাটাটা কিন্তু আমার দারুণ অসাম লাগে, বলতে পারো মাংস ভাতের থেকেও সুন্দর লাগে খেতে।
মানে মাংস ভাত দিয়ে তুমি যা ভাত না খাবে, বাটাটা দিয়ে দারুণ খাবে। আর সাথে যদি খুদের ভাত থাকে তাহলে তো কোনো কথা হবে না। খুদের ভাত যে কোনো কিছু বাটা দিয়ে একদম জমে যায়, দারুণ একটা খাবার। তো আমার ভীষণ ভালো লাগে বাটা জিনিসটা, সত্যি আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কার কাছে কেমন লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের ভিডিও কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যারা যারা এখনও চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা করেছো তাদের তো অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা, তোমরা এভাবেই আমার পাশে থেকো। তো বন্ধুরা, সকালে রান্নাবান্না কমপ্লিট করে এখন বসে পড়েছি আমার মেইন কাজটা করতে। তো যেটা কালকে তোমাদের ব্লগে আমি মানে বলার কথা ছিল, যাই হোক পরে তো আর শ্যুট করতে পারিনি, বলাও হয়নি। কিন্তু প্রথমে বলেছিলাম যে আমি বলবো, ওই যে ভূত সেজেছি, তো সেটাই আমি তোমাদের বলবো। আর ভাবলাম চলো আজকে প্রথম থেকেই তোমাদের দেখানো যাক, যেহেতু কালকে দিয়েছিলাম শুকিয়ে গেছিলো, তোমরা বুঝতে পারছিলে না। যাই হোক আজকে ভাবছি যে প্রথম থেকেই তোমাদের দেখানো যাক, তো সেই কারণে যাই হোক প্রথম থেকেই তোমাদের আমি দেখাই আর বলিও যে আমি কি লাগিয়েছি মুখে। তো এখানে দেখতে পাচ্ছ আমি চন্দন ঘষে নিচ্ছি, অবশ্যই এটা সাদা চন্দন, ঠিক আছে। আর তোমরা জানো কদিন আগে আমার ফক্স হয়েছিল, তো এবার দেখো ফক্স তো অনেক হয়েছিল, একটা দুটো তো আর না, এবার তার মধ্যে বলতে গেলে চলেই গেছে। এবার যেগুলো একটু বড় বড় হয়েছিল দু একটা আর কি, সেগুলো না এখনও যায়নি, সেগুলো দাগটা আর কি রয়ে গেছে, মানে ওটা তো চলে গেছে মেন, কিন্তু দাগটা রয়ে গেছে। এবার দেখো অত বড় বড় যেহেতু হয়েছিল সেটা তো যেতে টাইম লাগবে, তাই না? তো এটাই হচ্ছে ব্যাপার। এবার আমাকে দু তিনজন দেখে আর কি বলেছে যে তুমি কি মুখে কিছু ইউজ করো না? আমি বলেছি না, যেহেতু আমার ভালোও লাগে না, আর সত্যি কথা আমি মুখে কিছু দিই না, আমার খুব অ্যালার্জির দোষ আছে। তো যাই হোক আমাকে বলেছে অনেকেই দু তিনজন যে দেখো এরকম দাগ দাগ আছে তো ভালো লাগে না, যাই হোক আর সারতেও টাইম লাগবে, কিন্তু তুমি একটা কাজ করতে পারো, তুমি চন্দন ইউজ করতে পারো, সাদা চন্দন। সাদা চন্দন মাখলে না চলে যায় অনেক সময়। তো ওই কারণে যাই হোক আমি ভাবলাম যাই হোক ভালোর জন্যই তো বলেছে, তাহলে করাই যাক, কারণ আমাকে দেখে ওনাদেরই খারাপ লাগে। তো ওই কারণে যাই হোক আমি সেই সাদা চন্দনটাই আর কি ঘষে নিচ্ছি। আর এই যে যখন লাগাই না তখন কিন্তু বোঝা যায় না, যখন এটা শুকিয়ে যায় তখন এটা বোঝা যায়, আর তখনই ওই যে ভূতের মতো একদম হয়ে যায়, আমি নিজেকেই নিজে চিনতে পারি না, এমন একটা ব্যাপার হয়ে যায়। তো কী করব বলো, যাই হোক হলে তো কিছু করার নেই, নিজে তো আর ডেকে আনিনি। আর সত্যি কথা বলতে এই জিনিসটা যেন সত্যিই কারো না হয়, এটা ভীষণ একটা বাজে জিনিস। আর এই যে দাগ হয়ে থাকাটা এটাও খুব একটা বাজে জিনিস। আর আমি যদি ওষুধ না খেতাম আমি এত তাড়াতাড়িও সুস্থ হতে পারতাম না, না জানি আরও গায়ে কত হতো আর এরকম দাগও কত হতো। যাই হোক ওষুধটা খাওয়াতে অনেকটাই আর কি দমন হয়ে গেছিলো। তার মধ্যে যেটা প্রথমে প্রথমে উঠে দু তিন, আমি তো দুদিনের মাথায় ওষুধ খেয়েছি, এবার দুদিনের মধ্যে যেটা প্রথম উঠেছিল সেইগুলোই বড় হয়ে গেছে। তো এবার সেই বড়গুলোই না সহজে যাচ্ছে না। আর যাই হোক এই যে তোমরা হাতটা আমার ফলো করলে দেখবে, আমি যখন ভিডিও করি একটু খেয়াল করলে দেখবে আমার কিন্তু দাগগুলো একটু বোঝা বোঝা যায়, যদি তোমরা একটু ভালোভাবে খেয়াল করে দেখো। তো যাই হোক এটাই হচ্ছে আমার ভূত সাজা রহস্য, তোমাদের আমি ফাঁস করে দিলাম।
যে আমি কেন ভূত সাজলাম, কিসের জন্য। যাই হোক, প্রয়োজনে মানুষ কত কিছু করে, তাই না? তো বন্ধুরা তারপরে যাই হোক, এটা হচ্ছে বিকেলবেলা। এবার সকালবেলা ওটা যখন দিয়েছিলাম দু তিন ঘন্টা রাখতে হয়, তারপরে যাই হোক শোকানো অবধি আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, স্নান করে নিয়েছি। আর এখন হচ্ছে সন্ধেবেলা একটু ম্যাগি করে নিয়ে বসে পড়েছি মেয়ে আর আমি। আর এদিকেই দেখো আমার মেয়ে খালি গায়ে বসে পড়েছে, কারণ অত্যাধিক গরম পড়ে গেছে গাইস, ভীষণ গরম। তো যাই হোক আমিও রান্নাবান্না একটু ব্যস্ত হয়ে গেছিলাম দুপুরের, তারপরে স্নান করে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি শোকানোটা আর কি। তো যাই হোক এখন হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ সন্ধেবেলা ম্যাগি করার আগে আমি আবার চন্দনটা দিয়ে তারপরে ম্যাগি করতে গেছি। আর এখন এই যে দেখো বোঝা যাচ্ছে শুকিয়ে শুকিয়ে গেছে। আর তোমরা তো কালকে ভালো করে দেখেই নিয়েছো যে শুকিয়ে গেলে এরকম ভূতের মতো হয়ে যায়। যাই হোক এটাই ছিল এবার মেন রহস্য। আর সত্যি কথা বলতে কি বলো তো, আমার এটা হয়েছে আমার খারাপ লাগে না, কিন্তু লোকের খারাপ লাগে যে তুমি পরিষ্কার মানুষ আরও কালো এগুলো ফুটে আছে, মানে সত্যি দেখলে খারাপ লাগছে, তো তুমি কিছু ইউজ করো। তো তাদের ভীষণ খারাপ লাগছিলো, আমার অতটাও খারাপ লাগছে না, কারণ দেখো রোগ তো মানুষের হবেই, তাই না? এবার এটা হয়েছে বলে যাই হোক কী করা যাবে, আমি তো আর মানে এটাকে চাইলেও পারবো না, যেটুকু হওয়ার সেটুকু হয়েই গেছে, কী করব এখন। যাই হোক অনেক মলম টলম বেরিয়েছে, আমি ওই যে বিশেষ মাখতে চাই না, ওগুলো আমার ভালো লাগে না, আগাগোড়া দিই আমি একটু ওষুধ মানে ওষুধ যে কোনো জিনিস হলে সহজে জানো তো আমি ডাক্তার দেখাতে চাই না, আমার মানে ভীষণ ভয় লাগে। তো এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক আজকের মতো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আর একটা।